নেপাল দক্ষিণ এশিয়ার একটি রহস্যময় সুন্দর দেশ, যার উত্তর ও দক্ষিণে চীন, পূর্বে এবং পশ্চিমে ভারত। আয়তনে ছোট হলেও ভৌগোলিক বৈচিত্র্যের দিক থেকে নেপাল পৃথিবীর সবচেয়ে ব্যতিক্রম দেশগুলোর একটি। নেপালের উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত হিমালয় পর্বতমালা, এখানে অবস্থিত পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা সর্বোচ্চ আট হাজার আটশো আটচল্লিশ মিটার। শুধু এভারেস্টই নয়, বিশ্বের চোদ্দটি সর্বোচ্চ পর্বতের মধ্যে আটটি নেপালে অবস্থিত। এই পাহাড়গুলো নেপালকে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই দেয়নি, দিয়েছে কৌশলগত নিরাপত্তাও। নেপালের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো ইতিহাস। প্রাচীন কিরাত রাজবংশ থেকে শুরু করে লিচ্ছবি ও মাল্লা শাসন প্রতিটি যুগে নেপালের সংস্কৃতিতে গভীর ছাপ রেখে গেছে। দীর্ঘ সময় রাজতন্ত্রের অধীনে থাকা নেপাল দু হাজার আট সালে আনুষ্ঠানিকভাবে একটি প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। নেপাল এমন একটি দেশ যেখানে হিন্দু বৌদ্ধ ধর্ম পাশাপাশি অবস্থান করে। বিশ্বের একমাত্র হিন্দু রাষ্ট্র হিসাবে পরিচিত ছিল নেপাল। আবার একই সঙ্গে এটি বৌদ্ধ ধর্মের জন্মভূমিও। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন নেপালের লুম্বিনী অঞ্চলে, যা আজও ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। দু হাজার ছাব্বিশ সালের হিসাব অনুযায়ী নেপালের বর্তমান জনসংখ্যা আনুমানিক প্রায় দুই কোটি ছিয়ানব্বই লাখের কাছাকাছি। সাম্প্রতিক বছরগুলোতে নেপালের জনসংখ্যা বৃদ্ধির হার তুলনামূলকভাবে ধীর হলেও শহরকেন্দ্রিক এলাকা, বিশেষ করে কাঠমান্ডু উপত্যকায় মানুষের চাপ এখনও বেশ লক্ষ্য করা যায়। কর্মসংস্থান, শিক্ষা, উন্নয়ন, জীবনযাত্রার আশায় গ্রামাঞ্চল থেকে মানুষ শহরের দিকে আসছে, যার ফলে রাজধানী এবং এর আশপাশের অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব তুলনামূলকভাবে বেশি। অন্যদিকে আয়তনের দিক থেকে নেপাল একটি মাঝারি আকারের দেশ। নেপালের মোট আয়তন প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। এই আয়তনের বড় একটি অংশ জুড়ে রয়েছে পাহাড় ও হিমালয় পর্বতমালা। এখানে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। পাহাড় উপত্যকা এবং অল্প কিছু সমতল ভূমির সমন্বয়ে গঠিত এই ভূপ্রকৃতির কারণেই নেপালের জনবসতি ও উন্নয়ন কাঠামো অন্যান্য দেশের তুলনায় কিছুটা ভিন্ন রূপ নিয়েছে। নেপালকে সাধারণ মানুষ চেনে হিমালয় আর মাউন্ট এভারেস্টের দেশ হিসাবে, কিন্তু এই ছোট্ট পাহাড়ি দেশটির ভেতরে লুকিয়ে আছে এমন অনেক রহস্য, অদ্ভুত তথ্য, যা অনেকেই হয়তো জানে না। পৃথিবীর একমাত্র দেশ হিসাবে নেপালের জাতীয় পতাকা আয়তকার নয়, বরং দুটি ত্রিভুজ দিয়ে তৈরি। এই পতাকাকে ঘিরে রয়েছে নানা রকম রহস্য, প্রতীকী ব্যাখ্যা, জল্পনা এবং কল্পনা। অনেকেই মনে করেন এটি হিমালয়ের পাহাড় আর দেশের চিরস্থায়ী অস্তিত্বের প্রতীক। নেপালে এমন এক জীবন্ত দেবী আছে যাকে বলা হয় কুমারী।
ছোট একটি মেয়েকে দেবী হিসেবে নির্বাচন করা হয় এবং নির্দিষ্ট বয়স পর্যন্ত তাকে জীবন্ত দেবী হিসেবে পূজা করা হয়। এই প্রথা শুধু ধর্মীয় নয়, বরং বহু শতাব্দী ধরে চলে আসা এক রহস্যময় সামাজিক বিশ্বাস। হিমালয়ের গভীর পাহাড়ি এলাকায় আজও অনেক গ্রাম আছে যেখানে আধুনিক প্রযুক্তির ছোঁয়া খুবই কম। কিছু কিছু অঞ্চলে বিদ্যুৎ বা ইন্টারনেট না থাকলেও সেখানকার মানুষ প্রাচীন বিশ্বাস, লোককথা আর আত্মা সংক্রান্ত কাহিনী এখনও গভীরভাবে বিশ্বাস করে। অনেক স্থানীয় বাসিন্দা দাবি করেন হিমালয়ের দুর্গম অঞ্চলে অদ্ভুত ছায়ামূর্তি বা অজানা প্রাণীর অস্তিত্ব তারা নিজের চোখে দেখেছেন। এখান থেকে ইয়েতি বা হিমালয়ের রহস্যর জন্ম নিয়েছে, যা আজও বিশ্বের অন্যতম বড় অমীমাংসিত রহস্য হিসাবে রয়ে গেছে। নেপালে এমনও মন্দির আছে যেখানে পশুবলি, তন্ত্র সাধনা ও গোপন আচার এখনও প্রচলিত। কিছু উৎসবে রাতের অন্ধকারে বিশেষ ধর্মীয় আচার সম্পূর্ণ করা হয়, যেগুলোর ছবি তোলা বা video করা কঠোরভাবে নিষিদ্ধ। এসব আচার নিয়ে স্থানীয়দের মধ্যে ভয় ও শ্রদ্ধা একসাথে কাজ করে। নেপালের রাজধানী Kathmandu একসময় ছিল মূলত ঐতিহ্য নির্ভর একটি প্রাচীন শহর, যেখানে মন্দির, রাজপ্রাসাদ আর সরু রাস্তার অধিকত্ব ছিল চোখে পড়ার মতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই শহরটি ধীরে ধীরে আধুনিকতার পথে এগিয়ে যাচ্ছে। বর্তমানে কাঠমান্ডুতে অবকাঠামোগত উন্নয়ন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি এবং দৃশ্যমান। নতুন রাস্তা, ফ্লাইওভার, রিং রোড সম্প্রসারণ এবং পানি সরবরাহ ব্যবস্থার উন্নয়ন শহরের দৈনন্দিন জীবনকে অনেক সহজ করে তুলেছে। ডিজিটাল দিক থেকেও কাঠমান্ডুতে বড় পরিবর্তন এসেছে। সরকারি অনেক সেবা এখন অনলাইনের মাধ্যমে দেয়া হচ্ছে। ইন্টারনেট, স্মার্টফোন ব্যবহারের বিস্তার শহরের মানুষের জীবনধারাকে পুরোপুরি বদলে দিচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতেও আধুনিকায়নের ছোঁয়া স্পষ্ট। কাঠমান্ডুতে এখন আধুনিক বিশ্ববিদ্যালয়, IT college এবং আন্তর্জাতিক মানের বেসরকারি হাসপাতাল গড়ে উঠেছে। অনলাইন শিক্ষা, টেলিমেডিসিন ব্যবস্থার ব্যবহারও ধীরে ধীরে বাড়ছে, যা শহরের মানুষকে আরও উন্নত সেবার সঙ্গে যুক্ত করছেন। নতুন উদ্যোগ কাঠমান্ডুকে একটি টেকসই আধুনিক রাজধানী হিসেবে গড়ে তুলতে সাহায্য করছেন। সব মিলিয়ে বলা যায়, ঐতিহ্য আর আধুনিকতার সমন্বয়ে Kathmandu এখন শুধু নেপালের রাজনৈতিক রাজধানী নয়, বরং এটি ধীরে ধীরে গড়ে ওঠা আধুনিক ও ডিজিটাল শহরের প্রতীক। নেপাল ভ্রমণ মানেই যেন এক ছবির ভেতরে ঢুকে পড়া। সীমান্ত পেরোনোর পর থেকেই চোখে পড়ে পাহাড়ের পর পাহাড়, আঁকাবাঁকা রাস্তা আর মেঘ ছুঁয়ে থাকা সবুজ ঢাল। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ পর্যটক নেপালের পথে বেড়াতে আসে। কেউ আসে পাহাড়ের টানে, কেউ আসে নীরবতার খোঁজে, আবার কেউ আসে নিজেকে নতুন করে খুঁজে নিতে। বিমান থেকে নামার পরই তাদের চোখে ধরা পড়ে এক ভিন্ন পৃথিবী।
মেঘের খুব কাছাকাছি থাকা পাহাড়, খোলা আকাশ আর এক অদ্ভুত প্রশান্তি। পাহাড়ের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকলে মনে হয় চিন্তাগুলো হালকা হয়ে যাচ্ছে। চোখের সামনে বদলে যেতে থাকে দৃশ্য, কখনো সবুজ ঢাল, কখনো বরফে ঢাকা পাহাড়, কখনো আবার গভীর উপত্যকা। এই দৃশ্যগুলো তাদের ক্যামেরায় নয়, বরং মনে স্থায়ীভাবে গেঁথে যায়। অনেক পর্যটক জানান, নেপালের সবচেয়ে বড় আকর্ষণ শুধু প্রকৃতি নয়, এখানকার অনুভূতি, স্থানীয় মানুষের হাসি, নীরব গ্রাম, সন্ধ্যার আকাশ আর পাহাড়ি রাতের নিস্তব্ধতা, সব মিলিয়ে নেপাল যেন এক জীবন্ত অনুভব। এই কারণেই নেপাল শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে এক ধরনের আত্মিক অভিজ্ঞতার নাম। ভৌগোলিক দিক থেকেও নেপাল রহস্যময়। নেপাল সম্পর্কে যতই গভীরে যাওয়া যায়, ততই মনে হয় নেপাল এখনও তার অনেক গোপন রহস্য মানুষকে জানাতে বাকি রেখেছে। বিশ্বজুড়ে নেপাল সবচেয়ে বেশি পরিচিত খুরজা সৈনিকদের জন্য, যাদের সাহস ও বিশ্বস্ততার কারণে ব্রিটিশ ও ভারতীয় সেনাবাহিনীতে গুর্খারা বিশেষ সম্মানের সাথে কাজ করে যাচ্ছে। প্রতি বছর লাখ লাখ পর্যটক নেপালে আসেন ট্রেনিং, পর্বত আরোহণ এবং ধর্মীয় ভ্রমণের জন্য। দু হাজার পনেরো সালের ভয়াবহ ভূমিকম্প নেপাল ইতিহাসে গভীর ক্ষত সৃষ্টি করেছিল, যার প্রভাব আজও পুরোপুরি কাটেনি। তারপরও নেপালের মানুষের মধ্যে এক অদ্ভুত দৃঢ়তা। পাহাড় যেমন অটল, তেমনি এই দেশের মানুষের মনোবলও অটল। নেপাল শুধু একটি দেশ নয়, এটি প্রকৃতি, ইতিহাস, ধর্ম আর সংগ্রামের এক জীবন্ত গল্প। হিমালয়ের এই দেশ আমাদের শেখায়, ছোট্ট হওয়া মানেই দুর্বল হওয়া নয়।